কিসের হাদিস বাদ দিচ্ছে? হাদিস বাদ দিচ্ছে। রাজনীতিতে বলবে রাজনীতি করবেন না, এই পুরোপুরি মুনাফিক। আপনাদেরও তো ওয়াজ শোনা দরকার, কিন্তু শোনেন না। পরে কে কি কান পড়া দেয়।
আমরা অনেক দূরে যাব তো।
এই যে একটা মাফতুন ইসলাম আছে না নাই বিএনপির, এই কান পড়া শুনে বজলুর রশিদের বিরুদ্ধে খেলে ওয়াজ করে।
না না বলে না, আর বলে না,
আর বলবো নিষেধ করবে, রাজনীতি করবেন না, এই পুরোপুরি মুনাফিক। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ কোরআন শরীফের মধ্যে 114টা সূরার সূরা মুলকের প্রথমেই যে সূরাটা আছে, আরে মিয়া সেটা পড়েন না কেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকটা হাজী সাহেব হজ করবার গিয়ে বলতেছে লাকাল মুলক লা শারিকা লাক। কি তলবিয়া পড়তেছে না? এই তোরা কেন পড়তেছে না? এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ কি? না লাকাল মুলক লা শারিকা লাকের বাংলা অর্থ কি? রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া আমি অন্য কাউকে স্বীকার করি না। রাজার নীতি হলো রাজনীতি, আল্লাহ হলেন রাজা, তারই নীতি হলো রাজনীতি। জোরে কোন কথা ঠিক কিনা? আর মানুষের নীতি নাম হলো ফোকরা নীতি। আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা। আল্লাহর নীতি হলো রাজনীতি, আর মানুষের নীতি হলো ফোকরা নীতি। আপনারা বলতে পারবেন হুজুর ফোকরা নীতি দান করেন না, ফোকরা নীতি বাদ দেন, রাজনীতি করেন। জোরে কোন কথা ঠিক কিনা? 10 বছর নবী আমার মদিনা যায় খালি ইল্লাল্লাহর জিকির মারেনি, রাষ্ট্র পরিচালনা করছে। কথা কন না কেন? বড় হুজুর যদি রাজনীতি করবার পারে, আর আমাদের মতন ছোট হুজুর বলে চলবি না। কি যেই বেটা বলে রাজনীতি করিস না, আয়াতুল কুরসি ধরলে ঠিক মতো কভার পারবি না। এখন রুগী হয়ে যদি ডাক্তারকে বলে প্যারাসিটামল দেখ, তো ডাক্তার বলতেছে কে রে ভাই প্যারাসিটামল কি জন্য? দে যা বলি তাই দে। ডাক্তার কয় তোমার লাগবে কি লাগবে না আমাকে আগে বলো তো কি জন্য কিনবে। কয় অত কিছু জানি আর প্যারাসিটামল দে। এখন আপনারা বলেন তো রুগী হয়ে যদি ওষুধ চাই, ডাক্তার চিকিৎসা করার আগে ওর রোগ বাড়বি না কমবি? আজকে আলেম ওলামা হচ্ছে রুহের ডাক্তার, তারা কি ওষুধ দেয় আগে সেটা দেখেন তো, দেখার দরকার আছে না নাই? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে কি বলতেছিলাম? এই কোনো কথাবার্তা না বাজানো, হ্যাঁ সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন। আজকের আলোচনা হবে ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা মনে হয় সবাই দেখেননি, আমরা যারা দেখছি উনি যখন বাংলাদেশের ক্ষমতা পাইলেন, উনি ধর্ম নিরপেক্ষতাকে লাথি দিয়ে বিসমিল্লাহির রহিম যোগ করলেন। ধরে কোন কথা ঠিক কিনা আপনারা বলেন তো? উনি যদি বিসমিল্লাহ রহিম যোগ করতে পারেন তাহলে উনি তো অবশ্যই একটা রাজনীতি করছেন। শেখ মুজিবুরের সময় বিসমিল্লাহ ছিল না, কিন্তু জিয়া রহমান এসে বিসমিল্লাহ যোগ করলেন এবং ইসলামকে সুমহান ঘোষণা করে তিনি 4 বছর বাংলাদেশের শাসন ক্ষমতা পরিচালনা করলেন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় ওনার ভাঙ্গা সুটকেস, কোরআন শরীফ আর জায়নামাজ ছাড়া একটা টাকাও ব্যাংক ব্যালেন্স পাওয়া যায়নি। ধরে কোন কথা কন না কেন? মোস্তাফা মায়ের যখন প্রিন্সিপাল ছিল আল্লামা নজিবুল্লাহ হুজুর, তাকে আমরা জিজ্ঞাসা করলাম শহীদ জিয়া সম্পর্কে আপনার ধারণা কি? উনি বললেন হযরত উমর ফারুকের সিমটম। ধরে কোন সুবহানাল্লাহ। আজকে যারা বিএনপি করে খালি শহীদ জিয়ার আদর্শ গ্রহণ করুক, ইনশাল্লাহ সব ইসলামী দল এক হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা ভাইজান? আরে কি ছিল বাংলাদেশের রত্ন, কি ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যারা এক নজর দেখছে তারা বুঝবার পারবে। আসুন আলোচনা করতেছি। আল্লাহ কোরআনে বললেন, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মানুষ মরার পরে এইটা পড়ি, কিন্তু এখানে মানুষ মরার কথা নাই, এখানে বিপদ আপদ মুসিবতের কথা আছে। জোরে কোন ঠিক কি না? এইটা নিয়েই আজকের আলোচনা। তবে যেটা বলতেছি একটু মনোযোগ দিয়ে শোনেন। যে কোরআন থেকে আপনারা তাফসীর শুনবেন, কোরআনটা কি এটা বোঝানোর জন্য বলতেছি। কোরআনের মধ্যে কোনো সন্দেহ, জোরে কোন সন্দেহ নাই। তাহলে কোরআনের যত কথাই বক্তা বলবে, যদি কোরআন থেকে বলে, এখানে কোনো প্রতিবাদ করার সুযোগ নাই। আল্লাহ বলতেছেন হুদাল্লিল মুত্তাকিন, কেবলমাত্র মুত্তাকি বান্দাবান্দি যারা কোরআন থেকে হেদায়েত পাবে তারা। সবাই যদি পাইকারি হারে পাইতো তাহলে আল্লাহ বলতো হুদাল্লিন নাস, কিন্তু আল্লাহ হুদাল্লিন নাস না বলে মুত্তাকিন বলেছেন। এখানে আল্লাহ তাআলা পক্ষপাতিত্ব করেছেন। জোরে কোন কথা ঠিক কিনা? পাইকারি হারে সবাইকে আল্লাহ দিবে না হেদায়েত, সবাইকে আল্লাহ দিবে না। মেলার যারা ঘুরবে এরা পাবে না, কোরআনের মাহফিলে যারা বসবে এরাই মুত্তাকি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে লক্ষ্য করি আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতে কিন্তু মুত্তাকির ব্যাখ্যাটা হচ্ছে, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? বর্তমানে বাংলাদেশে আমরা ভয় করতেছি কাকে?
হ্যাঁ, আপনি মডেল মসজিদে জোহরের নামাজ পড়বেন, আপনার পায়ে যদি 2000 টাকার জুতা থাকে, আপনি মসজিদের দরজাত গিয়ে কি করবেন? জুতা কি দরজা থুইয়া মসজিদের সামনে কাতারে যাবেন না জুতা হাতত নেবেন? কথা কয় না। জুতা হাতত নেবেন কার ভয়ে? আল্লাহর ভয়ে না চোরের ভয়ে? তাহলে এখানে আল্লাহ কি বলতেছে? মোত্তাকির ব্যাখ্যা হচ্ছে আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? তাহলে আপনি কার ভয়ে জুতা নিলেন? তো চোরের ভয়ে জুতা নিয়ে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক দোয়া ফুড়ে আপনি মসজিদের সামনের দিকে যাচ্ছেন, মুয়াজ্জিন বলতেছে ভাই কার ভয়ে? আল্লাহর ভয়ে। তো আল্লাহর ভয়েতে জুতা কেন? তখন বলতেছে চোরেরও ভয়। এখন আল্লাহর ভয় চোরের ভয় একই কলিজার মধ্যে যদি রয়, তার কোনোদিন মোত্তাকি হওয়ার সুযোগ থাকে না। মোত্তাকি হবার গেলে কেবলমাত্র ভয় করতে হবে কার? বর্তমান পরিবেশে 500 জন মুসল্লি নামাজ পড়তেছে মসজিদে, কয়শো জন? আর দুই জুতা চোর বাইরে ঘুরতেছে আর বলতেছে আমাকে ভয়ে। দেখেন চোরের মোশান দেখেন বর্তমান পরিবেশে, আমাদের ভয়ে সব ভালো জুতা মসজিদের মধ্যে ঢুকছে। দুই চোর গল্প করতেছে আমাকে ভয়ে। আপনারা বলেন তো মুসল্লির সংখ্যা কত আর চোরের সংখ্যা কত? আসলে কি চোর খুব বেশি? কিন্তু এরকে মোশান বেশি, আমাকে ভয়ে। বর্তমান পরিবেশে চোর, ডাকাত, বাটপার, চাঁদাবাজ এদেরই কিন্তু মোশান চলতেছে। তোর কথা কর না কেন ভাইজান? এই আমাকে চিনিস? আমি কার দল করি তুই জানিস? আয় হায়, খালি একটা খাবার দিয়ে দেখেন ওর গোষ্ঠী শুদ্ধ পালায় যাবে। তোর কথা কর না কেন? এতদিন পর্যন্ত মাজা ভাঙ্গা টেজের উপর উঠে দুইজন টানে তুলতো, দুইজন ঠেলে দিত, আর উঠতে তো পারে না। দুইজন হাত ধরে টানে তোলে আর দুইজন পাছার ঠেলে। উই এসে মাইক পায় কয় খেলা হবে, খেলা হবে। কে রে খেলা করবো, গেলু কোথায়? তার মানে বোঝা গেল এদের কোনো শক্তি নেই। ওরা মুখে মুখে বেশি বড় কথা বলতো, আসলে চোর, ডাকাত, বাটপার, চাঁদাবাজের কোনো পাওয়ারই নাই। জোরে কর কথা ঠিক কিনা? কিন্তু আমরা পাওয়ার দিছি, জুতা নিয়ে মসজিদে ঢুকছি, যার কারণে যে বুকত থাবা দেয় বলতেছে আমাকে ভয়ে। মুত্তাকির গুণ হলো আত্মা করলে ভয় করতে হবে কার? আল্লাহ বললেন শুধু ভয় করলে হবে না, হাক্কা তুকাতিহি, নিয়ম মোতাবেক ভয় করা লাগবে। আমাদের বাংলাদেশে মানুষ ভয় করে, যখন ঘুষের চাকরি করছে তখন ভয় করে নাই, ঘুষের চাকরি যখন রিটায়ার হয়ে গেছে তখন ভয়ে ভয়ে কান্দার কয় আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না আল্লাহ। কখন ভয় করতেছে? কখন? যখন চাকরি নাই, চোখের পানি দিয়ে কান দিচ্ছে, তওবা করতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। দুই কান্দের ফেরেশতাকে আল্লাহ এই শয়তানের আমরা লেখমো কি? এই যতদিন চাকরি করছে ততদিন কান্দিনি, যে চাকরি গেছে এখন কান দিচ্ছে। সারা জীবন নামাজ পড়েনি, বুড়া বয়সে সিয়াল্লে মসজিদে গেছে। এরকম কিছু মুসল্লি আছে না নাই? তোর কেন আর যৌবন খুঁজে দেখেন নামাজ নাই, আর গোটা জীবনে নামাজ নাই। যখন বুড়া হচ্ছে চামড়া ঢিল, তখন আল্লাহর সাথে মিল দিছে চেয়ার লিয়ে, ধরে কোন কি লিয়ে, আর যে রুকু সেজদা করবার পারে না, এখন কি করবি? এখন মসজিদের সামনে কাতারে চেয়ার থুয়ে উনি আবার দায়িত্ব পাচ্ছে মসজিদের সেক্রেটারি। এখন ইমাম সাহেব ভয়ে কিছু কয় না, যে কিছু করলে তখন ইমামতি থাকবি না। উনি এখন সামনে কাতারে চেয়ার লিয়ে বসেছে। আপনারা জানেন বাড়িতে নামাজ পড়লে এক গুণ সওয়াব হবে, মসজিদেও কেউ যদি নামাজ পড়ে সেও এক গুণ সওয়াব পাবে, কিন্তু জামাতের সঙ্গে যখন নামাজ পড়বে আল্লাহ তখন তাকে 27 গুণ সওয়াব দিবে। কিসের সঙ্গে? আচ্ছা, জামাতের সঙ্গে নামাজ পড়বার গেলে এক নম্বর শর্ত হলো খালি কাতার করলে হবে না, কাতার সোজা করা লাগবে। এ আমার কথা কি বুঝতেন? যে কাতার করলেন হেঁকা বেঁকা হেঁকা বেঁকা, তাহলে সব হবে? কাতার সোজা করা লাগবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাতার সোজা করব কেমনে? রাসূল বললেন, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে তোমরা কাতার সোজা করবা। তাহলে পায়ের গোড়ালির সঙ্গে যদি গোড়ালি মিল করে কাতার সোজা করেন, তাহলে যেই বেটা সিয়ারত বসিছে ওর পায়ের গোড়ালি কোথায়? তাহলে কোনো এক ব্যক্তি যদি সাথে যদি আপনি গোড়ালি মিল করবার না পারেন, তাহলে ওই কাতারের মুসল্লি এক গুণ সওয়াব পাবে, 27 গুণ থেকে তারা মাহরুম হবে। এখন 27 গুণ সওয়াব যদি আপনি পাবার চান, তাহলে চেয়ারওয়ালাকে আপনার কাতারে রাখা যাবে না। তাহলে কি করবেন? ওই চেয়ারওয়ালার 4 5 4 জন কান্দত নিয়ে এক বারান্দা থুয়ে। আবার 10 জন সাহাবীর কথা বলতেছেন। রাসূল বললেন, খাদিজা শোনো, আমার সমস্ত সাহাবীরাই জান্নাতি, 10 জনকে আল্লাহ সার্টিফিকেট দিছে, আর বাদ বাকি কি? রাসূল বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যাদের পিছনে রাদিয়াল্লাহ শব্দ আছে তাদের সকলকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। খাদিজা বলতে হুজুর আমি আমার কথা শুনবার চাচ্ছি। আসলে মেয়ে মানুষ যখন নিজের কথা শুনবার চায়, অন্য পেঁচাল পারলে মেয়েদের কিন্তু ধৈর্য কম। এদের আজকে যে সিজার শুরু আছে, এই সিজার কিন্তু খালি ধৈর্য কমের জন্য। আমাকে মায়েরা ধৈর্য ধরছে, দেখি কি হয়। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আপনার বলেন তো, নর্মালে বাচ্চা লিবার গেলে মায়েদের ধৈর্যের দরকার আছে না নাই? কিন্তু সামান্য বিষ, ওরে বাবা রে ওরে বাবা, এ অধৈর্য। এখন স্বামী কয় চলো তাহলে ডাক্তার কাছে যাই। ডাক্তার বলতেছে ভাই ভালোই করছেন রে, আলট্রাসাউন্ড করে দেখি একটু বেঁকা হয়ে আছে ভাই, একটু বেঁকা, মানে টাকা কামাই করা লাগবে।
পানি একটু শুকে গেছে, কি করবেন? তখন বলে ভাই রে, দরকার হলে অটো ভ্যান বেসমো, তাও বউ আমার সিজার করবো। আপনারা বলেন তো আজ থেকে 15 বছর আগে কোনো সিজার ছিল? এইটাই মেয়েদের একটু ধৈর্য কম। রাসূল বলেন, খাদিজা, 10 জন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে এবং 10 জন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। পুরুষের মধ্যে 1 নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে 1 নম্বর হলো খাদিজাতুল কুবরা। ও যে একটা লাফালাফি করতেছে, ও যে দেখেন ফর্সা করে, এটা কার কোলত বসে আছে রা? এই কিন্তু সিজার করা, আপনি খোঁজলে দেখবেন। কারণ সিজার করা বাচ্চারা জন্মের আগেই দুনিয়াতে আসে। ডাক্তার পেট কাটা দেখে ঘুমের মধ্যে আছে, এখন কি করবে? কিন্তু ঘুম তো আর ভাঙেনি, 2 দিন পরে আর ঘুম ভাঙে যেত, নর্মালি হয়ে যেত। কিন্তু পেট কাটার কারণে ঘুম ভাঙেনি, তখন পেটের মধ্যে বাইর করে এরকম মাথার উপর একটা ঘুরান দেয়। এই ঘুরান দেওয়ার সময় মাথাতে একটা ঝাঁকি খেয়ে ই করে কান্দে ওঠে। ওই যে মাথার ঝাঁকি খেলো ভাই, এই মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না থামে না। ধরে কোন কথা ঠিক না? এই সিজার করা, এরা অস্থির। কি মনে করতেছেন? কথা কি বুঝতে পারেন নাই? আজকে ভালো করে শোনেন, পীর সাহেব এখানে বসে আছে, পীর সাহেব বসে আছে। আমি বলতেছি, ভালো ডাক্তার যারা, তাদের বউকে সিজার করায় না, মৌলানার বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, আর পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। বিশ্বাস করে আপনি এটা পীর সাহেব হয়ে গেছে মাশাআল্লাহ।
আমার বউ পীর সাহেব হোসেন।
কারণ আমি 42 বছরের ওয়াজ করতেছি, আমার বউ আমার হুজুরই হয় না। মানে বউয়ের কাছে পীর সাহেব হওয়া যে কত বড় কষ্ট, যারা পীর সাহেব তারা বুঝতেছে।
গামলাক বিয়ে করছেন কেন?
এই শোনেন, আপনারা বলেন তো মৌলানাদের বাড়িতে মিলাদ হয়? অধিকাংশ পীরের বউ মুরিদ হয় না, দু একটা ব্যতিক্রম সেটা হতে পারে। কারণ পীরের বউ জানে আমার পীর মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে তাকায়, এর হাতে মুরিদ হয়ে লাভ কি? কিন্তু সর্বপ্রথম যিনি নবীর হাতে কলেমা পড়েছেন তিনি হলেন নবীর বিবি খাদিজাতুল কুবরা। রাসূল বলেন, খাদিজা, পুরুষের মধ্যে 1 নম্বর জান্নাতি হলো আবু বকর, আর নারীদের মধ্যে 1 নম্বর জান্নাতি হলেন খাদিজাতুল কুবরা। মা খাদিজার সেই হাসি, রাসূল দেখতেছে খাদিজা খালি হাসতেছে। আল্লাহ রাসূল বলে, খাদিজা এত হাসতেছেন? বলে, এই খবরটা আপনি আগে দিবেন না, যে নারীদের মধ্যে আমি 1 নম্বর জান্নাতি, এই খবর আগে দিবেন না। রাসূল বলেন, খাদিজা, পুরুষের মধ্যে 2 নম্বর হলো উমর, 3 নম্বর ওসমান, 4 নম্বর আলী। তাহলে নারীদের মধ্যে 2 নম্বর কে হলে ভালো হয়?
রাসূল কিন্তু আর রাসূল নাই, স্বামী হিসাবে খাদিজাকে জিজ্ঞাসা করতেন, তাহলে নারীদের মধ্যে 2 নম্বর কে হলে ভালো হয়? খাদিজা বললেন, হুজুর নারীদের মধ্যে 2 নম্বর ফাতেমা হলে ভালো হয়। আমার কলিজার টুকরা ফাতেমাকে আল্লাহ যেন 2 নম্বর জান্নাতি ঘোষণা করে। 1 নম্বর খাদিজা, 2 নম্বর ফাতেমা, 1 নম্বর আবু বকর, 2 নম্বর উমর। রাসূল বললেন, খাদিজা, আল্লাহ আপনাকে 4টা মেয়ে দান করেছে, আমার মাধ্যমে আল্লাহ আপনার পেট থেকে 4টা মেয়ে দিয়েছে। ধরে কোন কয়টা? একটা নাম হলো জয়নাব, একটা নাম হলো রোকেয়া, একটা নাম হলো কুলসুমা, একটা নাম হলো ফাতেমা। আপনি শুধু ফাতেমার কথা প্রথম বললেন, আর 3টা মেয়ের কথা কেন বললেন না? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন বাবা আর আমি হলাম মা। কোন সন্তান কেমন এইটা মা জানে, এইটা কোনোদিন বাবা বলতে পারবে না। আজকে যেই সন্তানেরা রাস্তাত ঘুরতেছে, মেলাত ঘুরতেছে, এই সন্তান কেন ঘুরতেছে? আপনার মায়ের কাছে যান যে তোমার সন্তান ওয়াজ বাদ দিয়ে মেলাত ঘুরে কেন? মা তখন বলবে, ওই যখন হাত পেটের মধ্যে আছিল আমি তখন গোটা পাড়া ঘুরেছি, ওই পেটের মধ্যেই ঘুরনি বেড়াম পাচ্ছে, বেড়া হয়ে ভালো হবে। এই জন্য একটা নেপোলিয়ন বলেছে, ভালো একটা সন্তান যদি চান, ভালো একটা মায়ের দরকার। খাদিজা বললেন, এ রাসূলুল্লাহ, জয়নাব জন্মগ্রহণ করেছে, রোকেয়া জন্মগ্রহণ করেছে, কুলসুমা জন্মগ্রহণ করেছে, আমি সব বলতে পারি কি কোন সন্তান কিভাবে জন্মগ্রহণ করেছে, কিন্তু আমার ফাতেমা যখন জন্মগ্রহণ করলো আমি তখন দেখি ফাতেমা দুইটা হাত দিয়ে তার ইজ্জত পর্যন্ত ঢেকে দুনিয়া চাইছে, আমি মা হইয়াও পর্যন্ত তার ইজ্জত দেখতে পারি নাই। এই কারণে আল্লাহ যেন ফাতেমাকে 2 নম্বর ঘোষণা করে। আল্লাহ নবী খাদিজার কপালে একটা চুমা দিয়ে বললেন, খাদিজা, আপনার ফাতেমা তো জান্নাতি নয়, আপনার ফাতেমা তো জান্নাতি নয়, আপনার ফাতেমা তো জান্নাতি নয়। তিনবার নবী যখন বললেন ফাতেমা জান্নাতি নয়, সঙ্গে সঙ্গে খাদিজা নবীর মুখে হাত দিয়ে বললেন, রাসূলুল্লাহ, আমার ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমা কি? রাসূল বললেন, ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। যেই মাত্র বলেছে ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী, সঙ্গে সঙ্গে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম ঈমান গ্রহণ করলাম, আমার যত সম্পদ আছে সব আমি আল্লাহকে দিয়ে দিলাম। এরপর আল্লাহ তাআলা আমাকে 1 নম্বর জান্নাতি ঘোষণা করলো, আর আমার পেটের মেয়েকে খাতুনে জান্নাত ঘোষণা করলো, জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করলো। ওগো নবী, ফাতেমার ভিতরে এমন কি আমল আছে যে আমল করার কারণে আল্লাহ তাকে জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করলো? যতক্ষণ পর্যন্ত আপনি না বলবেন আমি খাদিজা আপনার হাত ছাড়বো না। ওগো আল্লাহ নবী, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল? এটা নারী হিসাবে আমি খাদিজার শোনা বড় দরকার। খাদিজা যদি শুনতে চায় কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, যে সমস্ত মেয়েরা পর্দার মধ্যে বসে আছে এদের শোনার দরকার আছে না নাই?
একটা মেয়েও যেন আর না দেখি বেড়ানা। আচ্ছা শোনেন, ফাতেমার সাথে জান্নাতে যাবেন, আপনারা কি বকরি চড়ানা ফাতেমা হোসেন? ঘাস কাটা ফাতেমা, আলু লাগান ফাতেমা। ফাতেমা এখন আলু লাগায়, ফাতেমা এখন বকরি চড়ায়। এটা কোন ফাতেমা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। আয়াতটার কথা কি খেয়াল আছে? বিপদ আপদ মুসিবত যখন আসবে তখন তোমরা ইন্না লিল্লাহ বলবে। এই হুকুম কার? বর্তমানে আমাদের বাংলাদেশে বিপদ আছে না নাই? সবচাইতে বড় বিপদ হলো মানুষ কোরআনের ওয়াজ শুনবে কিন্তু কোরআন মোতাবেক চলবে না। এটাই হলো মুসলমানের ঈমান আমলের মধ্যে সবচাইতে বড় বিপদ। জোরে কোন, সবচাইতে বড় কি? যে কোরআনকে আল্লাহ লক্ষ্য করে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আপনারা বলেন তো, কোরআন মুমিনদের জন্য গজব না রহমত? এই কথা কোন, গজব না রহমত? এই কোরআনকে নাজিল করা হয়েছে মুমিনদের জন্য যাবতীয় রোগ মুক্তি এবং রহমত স্বরূপ। আর সে কোরআন থেকে ইন্না লিল্লাহর কথা বলতে যে ভাইজান একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ওমর ফারুক বললেন, মা তুমি যে আমাকে 6 দিন হলে খুঁজতেছ, কি দুঃখ নিয়ে খুঁজতেছ, সেই দুঃখের কথা এখন আমি শুনতে চাই। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছর বয়স ঈমান গ্রহণ করেছি, শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমি জেলখানায় বন্দি জীবন কাটাইছি। সকালবেলা 3টা করে চাবুক মারছে, বিকালবেলা 3টা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আমার একটাই মাত্র অপরাধ, আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করছি। ঈমানের কলেমা পড়িনি, ঈমান গ্রহণ করছি। আমাদের বাংলাদেশে যুদ্ধের সময় অনেক হিন্দুরাও কলমা পড়ছিল, ধরে কোন ঠিক কিনা? এদের মুরব্বী কর পারবে। আমাদের পাঁচপীর এলাকায় অনেক হিন্দু তখন দাসপাড়া, একটা পাড়ার নামই হলো দাসপাড়া। তো পাকিস্তানের পাঞ্জাবি আর্মি দেখলি ওরা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তা আর্মিরা বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়,
সচ্চা মুসলমান।
বিলকুল ঠিক। 9 মাস পরে যখন দেশ স্বাধীন হলো তখন এক হিন্দু আমাকে বললো, বাবা মুসলমানের কলমার দাম আছে রে। তা আমি কইলাম, আপনি হিন্দু হয়ে কেমনে বুঝলেন? বলে এই কলমা মুখত থাকার কারণে আর্মির গুলির থেকে বেঁচে গেছি বারে, এই কলমা খালি মুখত থাকার কারণে। আমি বললাম, দাদা কলমা শুধু মুখে রাখার কারণে যদি আর্মির গুলি থেকে বাঁচেন, এই কলেমা কলিজার মধ্যে জায়গা দেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচায় দিবে। ধরে কোন কথা ঠিক কি না ভাইজান?
ইমানের কলেমা খালি পড়লে হবে না, ইমানকে গ্রহণ করা লাগবে। ইমানকে গ্রহণ করা সম্পর্কে রাসূল বলেছেন, একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি যেই দেশের জেলখানায় বন্দী ছিলাম, এই মনোযোগ দিয়ে শোনো, যেই দেশের জেলখানায় বন্দী ছিলাম ওই দেশের নাম হলো রোম দেশ। জোরে কোন কি দেশ? ওই দেশের সবাই হলো খ্রিস্টান। ওই খ্রিস্টানদের দেশে আমি মুসলমান হয়েছিলাম, আর মুসলমান হওয়ার কারণে আমাকে জেলখানায় 12 বছর বন্দি করলো। আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন আপনি ঘোষণা করে দিলেন আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে ওই দেশে কোনো জেলখানা থাকবে না। আপনি জেলখানার দরজা মুক্ত করে দিলেন। আমি জেলখানা থেকে বের হয়ে আমি কোথায় যাব? আজকে 6 দিন হলে আমি আপনাকে খুঁজতেছি, কারণ আমার দাদা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান, আমি যাদের ঘরে জন্ম নিয়েছি সবাই খ্রিস্টান। এখন একজন মুমিনা নারী হয়ে খ্রিস্টানদের কারে বাড়ি যাব, কোথায় যাব, আমার যাওয়ার কোনো জায়গা নাই। এই দিন 6 দিন হলে আপনাকে খুঁজতেছি, যদি আপনাকে পাই তাহলে আপনার কাছে এই দুঃখিনী মেয়ে একটু আশ্রয় চায়। ওমর ফারুক বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। জোরে কর সুবহানাল্লাহ। মানুষ কোনোদিন মানুষকে আশ্রয় দিবার পারে না। আপনারা বলেন তো ইসলামে নারীদের অধিকার আছে না নাই? এ কথা কোন আছে না নাই? আমাকে কতগুলো এখন বার হয়ে বলবে কোরআন শরীফ যদি ক্ষমতা যায় তোমাকে কিন্তু বাড়ির থেকে বারবার দিবি না, একের দরজা আটকে দিবি, বাড়ির থেকে বাড়ার পারবে না, মার্কেট করা যাবে না, চাকরি করা যাবে না, এ করা সে করা যাবে না, এরকম আজে বাজে কথা বলে মেয়েদের মন ঘুরানোর চেষ্টা করবি। তোরে কর কথা ঠিক কিনা? আজকে মায়েরা শোনেন, আল্লাহর কোরআনের আইন যখন চালু হবে আপনারাই সবচাইতে ন্যায্য অধিকার পাবেন। তোরে কর কথা ঠিক কিনা? মেয়েদের অধিকার ইসলামে আছে না নাই? একসময় নারীদের কোনো অধিকারই ছিল না, আল্লাহ রাসূল এসে নারীদের অধিকার দিয়েছে। আপনারা জানেন আগে জীবন্ত মেয়েকে কবর দিত, এ ওয়াজ আপনারা শোনেননি? আমি সে ওয়াজ আজকে করতেছি না, কিন্তু শুনেছেন তো কি একটা নারীদের অবস্থা ছিল। সেখান থেকে ইসলাম এসে বলল, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। নারী হলো স্বামীর, বিবি হলো স্বামীর পোশাক, স্বামী হলো বিবির পোশাক, মানে সমান সমান। জোরে কোন সুবহানাল্লাহ। এক সময় নারী যখন মা হবে তখন ইসলাম বলে দিল মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ কন না কেন? স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা কিন্তু ভুয়া কথা। আমরা ছোটবেলায় বহু বক্তার ওয়াজ শুনছি, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা ভুয়া। কোনো মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত আছে মেয়ে মানুষের পায়ের তলে, সে মেয়ে যদি মা হয়।
তাহলে আপনারা বলেন তো, ইসলামে মায়ের দাম বেশি না বাপের দাম বেশি? কথা কয় না, মায়ের না বাপের? মেয়ের দাম বেশি না ছেলের দাম বেশি? আল্লাহ রাসূল বলেছেন, বাজার থেকে কোনো মিষ্টি কিনলে খবরদার ছেলের হাতে দিবা না, মেয়ের হাতে দিবা। কার হাতে দিবা? এখন বাজার থেকে আপনি 6টা মিষ্টি কিনছেন, এনা মেয়ের হাতে দিচ্ছেন, মেয়ে গুনতেছে আব্বা এক, মা এক, ভাই এক, তাহলে তিনজন ওই মিষ্টি বাড়তিছে। আব্বু তুমি দুটা লাও, মা তুমি দুটা লাও, ভাই বলতেছে তুই দুটা লে। তখন বাপ বলতেছে, বাবা তুমি তো মিষ্টি 6টা ভাগ করে দিলে আমাদের তিনজনকে, তোমার খবর কি? আপনারা খালি আমার খাওয়া, আপনারা খালি আমার খাওয়া। সোনার লাগান না কেন? আপনি ভুল করে যদি ছেলের হাতে দেন, ছেলে মিষ্টির প্যাকেট খোলা বলতেছে, আব্বু বাজারে কি আর কোনো মিষ্টি নাই? এই 6টা মিষ্টি কিনছো কেন? এই 6টা আমারই লাগবে। এই কয়ে ওই 6টা চলে গেছে, কাকু দেয়নি। আজকে বাপ মরে গেছে, বাপের সব সম্পত্তি বেটার লাই, বুনুক দিবারই চায় না। ধরে কোন কথা ঠিক কিনা? আবার অনেক বাবা সর্বনাশ করে হজ করবার যাওয়ার সময় সব সম্পত্তি বেটাক দেয়, মেয়ে ফাঁকি দেয়। একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ রাসূল বলেছেন, ফাতেমা হলো আমার কলিজার টুকরা, মেয়েদেরকে তোমরা সবচাইতে বেশি ভালোবাসবে, ছেলের চাইতে মেয়ের দাম বেশি। শুধু একটা জায়গায় মেয়েদের দাম কম। আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ কোরআনে বলেছেন পুরুষেরা নারীদের উপরে থাকবে। এই একটা জায়গায় শুধু মেয়েদের দাম কম, পুরুষ থাকবে উপরে আর নারী থাকবে, কথা কয় না। এইটাই ওরা ধরে, এটা ধরে আর মিছিল করে, নারী পুরুষের সমান অধিকার। কি মিছিল করে না? কে রে নারী পুরুষের সমান অধিকার চাও কে? তুমি যদি মেয়ে হও তোমার অধিকার বেশি, তুমি মা হলে তোমার অধিকার বেশি। খালি একটা জায়গাতে একটু আমি ওয়াজ করতে বলে থাকি, পদ্মা নদীর সরে জেলা জেলা নিয়ে অস্থায়ী ঘর বানাচ্ছে, অস্থায়ী ঘর চাটাই দিয়ে, ওখানে ঘর বানায়, মাছ ধরে বিক্রি করে। একদিন আল্লাহর কি কাম, উঠছে ঝড়, ঝড়ে খালি বালু উঠতেছে, এক এক ঘন্টা হয় ঝড় থামে না। জেলা স্বামী বলতেছে, বউরে আমার পেশাবে লাগছে রে, কি করি? দরজা খোলা যাবে না, দরজা খুললে বালু এসে সব মেখে যাবে। ঝড় না থামার কারণে জেলা বলতে স্বামী গো, বিবি বলতেছে, ও বউ তাহলে আমি কাম করি, ঘরের মধ্যে পেশাব করি। বউ বলে, তুমি বড় মানুষ, ঘরে পেশাব করলে থাকা যাবে? স্বামী বলতে, ঘর যে থামে না রে, খালি কিটকিট করতেছে। বউ বলে, তাহলে কাম করো, তুই আমার কান্দর চড়ো, কান্দর চড়ে চাটাইয়ের ঘর তো, তোমার যন্ত্র মোতাবেক একটা সেট করো। ওই বইয়ের কান্দে ছড়ে যন্ত্র মোতাবেক সেট করে পেশাব করছে, আলহামদুলিল্লাহ। এক আধ ঘন্টা হয় ঘর থামে না। বউ বলে, আমারও যে পেশাব করলো। স্বামী বলতেছে, ছিদ্র করাই আছে, তাহলে কান্দ চড়বা আর জায়গা মতো কাম করবা। বউ স্বামীর কান্দের চড়ে পেশাব করে, পেশাব তো বেড়া যায় না, স্বামীর বুক ভিজা যায়। স্বামী চিল্লাবে,